আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। আমাদের loft এ কবুতর দেখাবো আজকে, নর কবুতর ধরে দেখাবো না আজকে, কবুতর কবুতরের খালি খাঁচার ভিতরে দেখাবো। যাই হোক, আমাদের সাথে থাকুন। আমার চ্যানেলটা অনেক দিন ধরে ভিডিও ছাড়ি না, আবার আমার চ্যানেলটাকে রানিং করেন, আশা করি রেগুলার ভিডিও দিব। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। দর্শক, আমি আমার ডাব খেতে চলে আসছি। এবছর দুই হাজার চব্বিশ সালে দুটি পরপর দুটি টুর্নামেন্ট খেলেছি এবং পাল্লা করেছি কবুতর। এখন আমরা প্রথম থেকে শুরু করব। প্রথমে একটি জাব জাবরা কবুতর দেখাচ্ছি, তারপরে তারপরে দেখাচ্ছি আমাদের সেই পছন্দের কবুতর সবজি, এই সেই সবজি। তারপরে দেখাচ্ছি আমাদের একটি কালদম, কাল বোন বোন আসছে দুটি টুর্নামেন্ট থেকে। তারপরে দেখাচ্ছি একটি কাজ করা, তারপরে সাদা খাকি, আমাদের জাবরা। এগুলো বেশিরভাগই পাল্লা করা, কিছু পাল্লা বাদ আছে। একটি কাজ করা কবুতর। আর এটা হইতেছে একটি সিলভার দিয়ে করা একটি কবুতর। যাই হোক, এটা আমাদের হিরোইন জেনারেশন, এটাও পাল্লা করছে, মোটামুটি ভালো করেছে। তারপরে আরেকটি কালো গলা জাবরা, কালো গলা দিয়ে করা একটি সুন্দরী কবুতর। এটা হইতেছে আমাদের নাপ্পা, এটাও টুর্নামেন্ট থেকে আসা। এটা হইতেছে আমাদের নাজিমুদ্দিন ক্লাবের সাত দিন পরে টুর্নামেন্ট থেকে সাত দিন পরে আসা। যে কবুতরের জন্য আমি সেকেন্ড হয়েছি, এটা আসলে হয়তো ওই দিন আসলে হয়তো আমি চ্যাম্পিয়ন মারতে পারতাম। যাই হোক, এই যে একটা মোজাওয়ালা কবুতর, এটাও আমাদের পাল্লাতে পড়েছিল, পরে প্রায় এক মাস পরে আসছে ফেরত। আরেকটি কবুতর যেগুলো, এগুলো পাল্লা করা, যে একটা খাকি, আমাদের ঝাঁক।
কবুতর। এটা আমাদের একটা জিয়া গলা দিয়ে করা। আর ওই যে আমাদের রূপপাস, তারপরে খাসি নীলা দিয়ে করা করা যাই হোক, পরে জাবরা কবুতর গলা, এটা হচ্ছে একটা কাজ করা কবুতর, কালো গলা, মাকড়া চিলা, এটা একটি কালো গলা কবুতর, এটা সিলভার জেনারেশন কবুতর। এই কবুতরটা আমাদের টুর্নামেন্ট থেকে আসা। যাক দর্শক, আজকে নরের এই কবুতর দেখালাম। পরবর্তী ভিডিও আমরা মাদি নিয়ে আসবো। হাতে ধরে দেখালাম না, কবুতরগুলোর চেহারা এইভাবে দেখালাম খাঁচার ভিতরে। সবাই ভালো থাকবেন, শুভকামনা। ছোট্ট একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।